বাংলাদেশের ছাত্রছাত্রীদের এমন রক্তঝরা দেখে একি বললেন আর্জেন্টিনার সেরা তারকা ও বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, এইসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, নিজেদের দাবি মেনে নিতে রাজপথে নেমেছে হাজার হাজার শিক্ষার্থীরা। এখানে শিক্ষার্থীরা নিজেদের দাবি মেনে নেওয়ার জন্য রাজপথে নামায় অনেক শিক্ষার্থীদেরকে গুলি করে মারা হয়েছে। আর শিক্ষার্থীদের এমন রক্ত ঝরা দেখে ইতিমধ্যে এ বিষয় নিয়ে অনেক বড় বড় তারকারাই কথা বলেছেন, যেখানে ভুল করেন নাই আর্জেন্টিনার সেরা তারকা ও বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি, যেখানে তিনি বলেন, আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্তাক্ত হোক, আমি চাই বাংলাদেশে শান্তি আসুক। তিনি আরও বলেন, এই অবস্থার কারণে বাংলাদেশ সরকারই দায়ী, কেননা বাংলাদেশ সরকার যদি ছাত্রদের এমন দাবিগুলো মেনে নিত তাহলে বাংলাদেশের এমন বড় ক্ষতি হতো না। তাই আমি বলি বাংলাদেশের সরকারকেই দায়ী। তিনি আরও যোগ করেন, আমি চাই অতি তাড়াতাড়ি বাংলাদেশে শান্তি আসুক এবং শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নিতে সরকারকে আমি আহ্বান করি। তো দর্শক, লিওনেল মেসির কথা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।